আমি ডাক্তার খান হাসানুজ্জামান, মেডিসিনের প্র্যাকটিশনার, Khan Medi Academy থেকে সবাইকে শুভেচ্ছা। ডাক্তারি জ্ঞানে ডাক্তারি পরামর্শ এটা সবার জন্যই। হাঁটার পরে বা একটু হাঁটলে বুকে ব্যথা করে, এটা কি ভয়ের কিছু? এখানে দুটো জিনিস ভাবতে হবে। একটা হচ্ছে যে আমার রিস্ক ফ্যাক্টর আছে কিনা। আমার রিস্ক ফ্যাক্টর বলতে বোঝাচ্ছে আমি অবেস বা মোটা কিনা। আরেকটা হচ্ছে যে আমার ডায়াবেটিস আছে কিনা, বা ডায়াবেটিস আছে ওষুধ খাওয়ার পরে নর্মাল, তারপরেও এটাকে ধরে নিতে হবে। আরেকটা হচ্ছে আমার প্রেশার আছে কিনা, আমি প্রেশারের রোগী কিন্তু প্রেশার ওষুধ খেয়ে নর্মাল, তারপরেও এটাকে ধরে নিতে হবে। আরেকটা হচ্ছে আমি স্মোকার কিনা, অর্থাৎ বিড়ি সিগারেট খাই কিনা। তাহলে এই যে অনেকগুলো রিস্ক ফ্যাক্টর আছে, তার ভিতরে ইম্পর্টেন্ট এই চারটা, অর্থাৎ বিড়ি সিগারেটের কোনো হিস্ট্রি আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, যদিও ডায়াবেটিস খেয়ে ওষুধ খেয়ে নর্মাল, প্রেশার আছে কিনা, যদিও প্রেশার ওষুধ খেয়ে নর্মাল, আরেকটা হচ্ছে যে আমি ওবেস বা মোটা কিনা। এই চারটার যে আরেকটা হচ্ছে রক্তের কোলেস্ট্রল, সরি, আরেকটা হচ্ছে যে রক্তের কোলেস্ট্রল লেভেলটা বেশি কিনা, যদি কখনো এটা মাপা হয়। এই চার পাঁচটা রিস্ক ফ্যাক্টর যদি থাকে, তার ক্ষেত্রে যদি একটু হাঁটার পরে বুকে ব্যথা হইল, এই বুকে ব্যথা শুধু বুক কি জুড়েই না, বুকের ব্যথাটা একটু গলা বরাবর বা হাত বরাবর ছড়াই পড়লো, একটু ঘেমে গেল বেশি করে, একটু শ্বাসের মতন কষ্ট হলো, তাহলে বুকের ব্যথার ধরনের সাথে এই কতগুলো পয়েন্ট যদি থাকে, বুকে ব্যথা সাথে হাতের দিকে ছড়াই পড়ছে, গলার দিকে উঠে গেছে, অথবা দেখা গেলো যে বুকে ব্যথার সাথে একটু শ্বাসকষ্ট বা প্রচুর ঘাম হচ্ছে, এটা কখন একটু হাঁটার পরে, আবার বিশ্রাম নিলে দেখা গেলো যে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে এগুলো কমে গেল, তাহলে আমার ওই চারটা পাঁচটার যে রিস্ক ফ্যাক্টর, যেমন ডায়াবেটিস, প্রেশার, স্মোকিং, হ্যাঁ, তারপর হচ্ছে রক্তের কোলেস্ট্রল, এইগুলোর যে কোনো একটা যদি থাকে বা দুইটে থাকে বা তিনটে থাকে বা চারটে থাকে, যে কোনো একটা যদি থাকে, তার যদি হাঁটার পরে যদি এরকম বুকে ব্যথা ওঠে এবং বিশ্রাম নেওয়ার পরে যদি আস্তে আস্তে কমে যায়, তাহলে এটা ধরে নিতে হবে এটা হার্টের শিরা ব্লক হয়ে আছে। এবং সেক্ষেত্রে ইটিটি বা এনজিওগ্রাম করলে তখন কত পার্সেন্ট ব্লক, কয়টা শিরা ব্লক, এগুলো সব বের হয়ে আসবে। কিন্তু এই কন্ডিশনকে অবশ্যই হার্টের শিরা ব্লক ভাবতে হবে। যদি এটা খুব ইমার্জেন্সি ভিত্তিতে ডাক্তারের কাছে আসতে হবে তা নয়, একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে পরবর্তী চিকিৎসাগুলো নিয়ে যেতে হবে। সবাইকে ধন্যবাদ।